মাওয়া ঘাটে যে ইলিশ মাছের লেজের ভর্তাটা পাওয়া যায় সেটা তো সবারই পছন্দ, কিন্তু বাসায় ঠিকঠাক সেভাবে বানিয়ে খাওয়া হয় না, কারণ খুব বেশি কাটা থাকে। তো কাটা বাছার ঝামেলা ছাড়াই কিভাবে আপনি বাসায় খুব সহজেই ইলিশ মাছের লেজের ভর্তা বানিয়ে নেবেন, চলেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমি লেজের টুকরোগুলোকে এভাবে ছোট ছোট টুকরোতে কেটে নিয়েছি। এভাবে কেটে নেওয়ার পরে এর মধ্যে আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মশলা দিয়ে মাছটা মেখে আমি একটু রেস্টে রেখে দেব। এদিকে আমি ফ্রাই প্যান চুলায় দিয়ে তাতে কয়েকটা শুকনা মরিচ টেলে নিচ্ছি। শুকনা মরিচগুলো ভেজে উঠিয়ে রেখে আমি সেই কড়াইয়ের মধ্যেই মাছের টুকরোগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো এভাবে ছোট ছোট করে পিস করে নেয়ার কারণে কিন্তু কাটাগুলো অলরেডি ছোট হয়ে গিয়েছে, আর যতটুকু কাটা আছে সেই কাটাগুলো কিন্তু ভাজার কারণে একেবারে মুচমুচে হয়ে যাবে। সেই কারণে আপনি ভর্তা বানানোর সময় আলাদা করে আপনার মাছের কাটা বেছে ফেলতে হবে না। মাছগুলো আমি ভালো মতো ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। মাছগুলো একটু ঠান্ডা হোক, অন্যদিকে আমি পেঁয়াজ মরিচটা ভালোভাবে মাখিয়ে নিই। মচমচে শুকনো মরিচগুলো প্রথমে আমি লবণ দিয়ে ভালো মতো ভেঙে নিচ্ছি। মরিচটা ভেঙে নেওয়ার পরে এরপরে আমি পেঁয়াজের সাথে সেটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে ভাজা মাছগুলো প্রায় ঠান্ডা হয়ে গিয়েছে, এগুলোকে আমি বাটনার মধ্যে নিয়ে ভালো মতো ভেঙে নিচ্ছি। দেখেন, এখানে কিন্তু আলাদা করে কোনো কাটা বাছা লাগেনি, আর মাছটাও কত সুন্দর একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে। আমার মাছটা পুরোপুরি গুঁড়ো করা শেষ। এরপরে আমি যে পেঁয়াজ আর মরিচ মাখিয়ে রেখেছি সেটাও বাটনার মধ্যে নিয়ে একটু ডলে নিচ্ছি। পেঁয়াজ মরিচের সাথে এবার মাছটাও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আলাদা করে কাটা বাছার কোনো প্রয়োজন নেই। ভর্তাটাকে আরও একটু মজা করার জন্য এখানে যে আমি মাছ ভেজে রেখেছি সেই মাছ ভাজার তেলটা একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে আরও একটু নেড়েচেড়ে আমি তেলটাও মিশিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু ভর্তা বানানো একদম কমপ্লিট। এত সুন্দর করে ভর্তা বানাবো আর বাটনার মধ্যে ভাত মাখিয়ে খাবো না, সেটা কি হয়? ভর্তার পরিপূর্ণতাটা তখনই আসে যখন আপনি পাটা মুছে ভাত খান অথবা বাটনা মুছে ভাত খান। কাটা বাছার ঝামেলা ছাড়া যদি এত সহজে ভর্তা বানানো যায় তাহলে তো সেটা অবশ্যই ট্রাই করতে হয়। আপনারাও কিন্তু বাসায় এভাবে ভর্তা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।